তো বন্ধুরা, আপনারা সাম্প্রতিক সময়ে খবরে দেখে থাকবেন যে ক্লাইমেট অ্যাক্টিভিস্ট গ্রেটা থুনবার্গ, যিনি বিভিন্ন রকমের সাহায্য নিয়ে ফিলিস্তিনিদের উদ্দেশ্যে যাচ্ছিলেন, কিন্তু সাগরে তাকে ইসরায়েলি বাহিনী কিডন্যাপ করেছে, এরকম একটি খবর ছড়াচ্ছে খবরে। তো চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক আসল কারণটা কি এবং কী কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো বন্ধুরা, 9 জুন 2025 ইস্টার্ন মেডিটেরিয়ান অর্থাৎ পূর্ব মেডিটেরেনিয়ান অংশে ইন্টারন্যাশনাল ওয়াটারে এমভি ম্যাটলিন নামক একটি বোটে করে গ্রেটা থুনবার্গ এবং তার সহকর্মীরা ফিলিস্তিনিদের উদ্দেশ্যে ত্রাণ বা এরকম সহায়তা নিয়ে যাচ্ছিলেন। তাদের এই জাহাজটি মূলত ফ্রিডম ফ্লোটিলা নামক একটা প্ল্যাটফর্মের অংশ, যেটার কাজ হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে ক্যাম্পেইন করে বেড়ানো, গাজায় গণহত্যা ও গাজায় অসহায় লোকদের উপর যে প্রতিনিয়ত অত্যাচার এবং শিশুদের মারা হচ্ছে সেটার বিরুদ্ধে কথা বলা এবং জনগণদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা। তো বন্ধুরা, এই মেটলিন নামক জাহাজে 12 জন অ্যাক্টিভিস্ট অর্থাৎ 12 জন মানবাধিকার কর্মী ছিলেন। তাদের মধ্যে গ্রেটা থুনবার্গ, আপনারা সকলেই এই মেয়েটিকে চিনেন। এই মেয়েটি হচ্ছে সুইডিশ ক্লাইমেট অ্যাক্টিভিস্ট, অর্থাৎ তার বাড়ি সুইডেনে। রিমা হাসান নামে একজন ফ্রান্সের এমপি ছিলেন, যিনি প্যালেস্টাইনিয়ান হিউম্যান রাইটস লয়ার। ইনি একই সাথে ফ্রান্সের এমপি এবং প্যালেস্টাইনের যে মানবাধিকার একজন আইনজীবী। এছাড়াও বন্ধুরা, মালয়েশিয়া, নরওয়ে, কানাডা এবং যুক্তরাজ্য থেকে আরও বিভিন্ন অ্যাক্টিভিস্ট অর্থাৎ মানবাধিকার কর্মী তারা একসাথেই যাচ্ছিলেন। তো যাওয়ার পথে ইন্টারন্যাশনাল বর্ডার। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে ইন্টারন্যাশনাল বর্ডার মানে হচ্ছে কোনো দেশের সাগর পার থেকে 12 নটিক্যাল মাইল দূরে যে ইন্টারন্যাশনাল ওয়াটার থাকে সেটাকে বলা হয় ইন্টারন্যাশনাল ওয়াটার। ইসরায়েলের যে নৌবাহিনী তারা এই জাহাজটিকে ইন্টারসেপ্ট করে এবং তাদেরকে সিজ করে নিয়ে যায় অন্যত্র তাদের হেফাজতে। তো বন্ধুরা, ফ্রিডম ফ্লোটিলা সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত বলে রাখা যাক। ফ্রিডম ফ্লোটিলা হচ্ছে মূলত এফএফসি অর্থাৎ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন। এটা একটা সামাজিক সংগঠন যেটা বিভিন্ন রকমের ইনিশিয়েটিভ বা পদক্ষেপ নিয়ে থাকে। যেমন এটা 2007 সাল থেকে গাজায় যে ইসরায়েল বিভিন্ন রকমের ব্লকেড দিয়ে রেখেছে, যার কারণে বিভিন্ন দেশ থেকে খাবার, চিকিৎসা সহ আরও বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা নিয়ে যাওয়ার জন্য অনেক সংগঠন বা মানবাধিকার কর্মী যাওয়ার চেষ্টা করে, কিন্তু তারা পারে না। যার জন্য মূলত গাজার লোকদের জন্য এই সংগঠনটি করা। এরা সমুদ্র দিয়ে মূলত বিভিন্ন মানবিক সাহায্য পাঠিয়ে থাকে এবং সারা বিশ্বব্যাপী মানুষের মধ্যে অ্যাওয়ারনেস অর্থাৎ সচেতনতা বৃদ্ধি করে। এই গাজায় যে নির্বিচারে গণহত্যা হচ্ছে এবং দীর্ঘদিন ধরে তাদের উপর খাবার, চিকিৎসা সহ বিভিন্ন মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, এটার কারণে তারা বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করে থাকে সারা বিশ্বব্যাপী। তো বন্ধুরা, গ্রেটা থুনবার্গের এই জাহাজটি অর্থাৎ এমভি মেটলিন নামের যে জাহাজটি, এটা ইতালি ক্যাটানিয়া শহর থেকে যাত্রা শুরু করেছিল মূলত 1 জুন 2025 তারিখে। এই জাহাজটিতে মেডিকেল কিট, শিশুদের জন্য বিভিন্ন রকমের খাদ্য, prosthetics, diapers, flour, water filter সহ আরও অনেক ধরনের সাহায্য এবং সহযোগিতা ছিল, যেগুলো গাজার লোকদের জন্য মূলত পাঠানো হয়েছিল। কিন্তু মাঝপথে ইন্টারন্যাশনাল ওয়াটার এলাকায় ইসরায়েলের যে নৌবাহিনী রয়েছে তারা তাদেরকে শিপটিকে ইন্টারসেপ্ট করে এবং সেখান থেকে সিজ করে সকল মানবাধিকার কর্মী যারা 12 জন ছিলেন তাদেরকে ইসরায়েল প্রশাসনের হেফাজতে রেখে দিয়েছে। তো বন্ধুরা, ইন্টারন্যাশনাল ল সে ইন্টারন্যাশনাল ওয়াটারের জন্য যেমন UNCLOS অর্থাৎ United Nations Convention on the Law of the Sea, এটার মতে একটা মানবিক সাহায্য বা মানবিক ত্রাণ বহনকারী কোনো শিপকে ইন্টারন্যাশনাল ওয়াটার থেকে গ্রেপ্তার করা যাবে না বা ইন্টারসেপ্ট করা যাবে না, যদি না এটা কোনো হুমকি অথবা কোনো ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। কিন্তু বন্ধুরা, ইসরায়েলের নৌবাহিনী যখন তাদের গ্রেপ্তার করে তারা ব্রিফ করে যে এটা তারা এই জাহাজটিকে সামরিক হুমকি মনে করেছে এবং তারা দেশের সার্বিক ও সামরিক নিরাপত্তার জন্য তারা এই জাহাজটিকে সিজ করেছে। আবার কেউ কেউ এটা নিয়ে বিতর্ক করছে যে এটা ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল এর আইন লঙ্ঘ করার কারণে এটা তাদের একটা সামষ্টিক শাস্তি বা পানিশমেন্ট দেওয়া হচ্ছে। আবার বন্ধুরা, ইসরায়েলের ডিফেন্স মিনিস্টার এই ফ্লোটিলা নামক প্ল্যাটফর্মকে হামাসের সাহায্যকারী একটা প্রোপাগান্ডা হিসেবে বর্ণনা করেছেন। বলেছেন যে এটা একটা প্রোপাগান্ডা, এটা কোনো মানবিক সাহায্যের কোনো মিশন ছিল না।
এছাড়া তিনি বলেছেন সকল রকমের সাহায্য ফর্মালিটি মেনটেন করে গাজার মধ্যে প্রবেশ করানো হবে আফটার সিকিউরিটি ইন্সপেকশন, অর্থাৎ সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা করার পর, এবং যে 12 জন মানবাধিকার কর্মীকে তারা তাদের কাস্টডিতে অর্থাৎ তাদের হেফাজতে রেখেছেন তাদেরকে প্রতিনিয়ত খাদ্য পানি সরবরাহ করা হচ্ছে এবং তাদের ছেড়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে ইসরায়েল তাদের সিকিউরিটি কনসার্নের জন্য এই মানবাধিকার কর্মী অর্থাৎ ফ্লোটিলাকে গ্রেপ্তার করলেও ফ্রিডম ফ্লোটিলা যেটা করতে পারে সেটা হলো যে তারা আরেকটা সিম্বলিক মিশন পরিচালনা করতে পারে। আবার ইন্টারন্যাশনাল কোর্টে এটার বিরুদ্ধে লিগাল কেসে তারা লড়তে পারে। অন্যদিকে ইউএন অ্যান্ড রাইটস গ্রুপস যেটা আছে এটা তাদের ইনভেস্টিগেশনের জন্য এবং ইমার্জেন্সি সাহায্যের জন্য তারা হেল্প চাইতে পারে। গ্রেটা থুনবার্গ যেটা করতে পারে সেটা হলো যে সে পাবলিক অ্যাডভোকেসি দিয়ে এটার ইকো জাস্টিস করতে পারে এবং সচেতনতা বৃদ্ধি করতে পারে। তো বন্ধুরা, এখন আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে গ্রেটা থুনবার্গ একজন ক্লাইমেট অ্যাক্টিভিস্ট হওয়া সত্ত্বেও কেন তিনি এই গাজার লোকদের জন্য এত বেশি বাড়াবাড়ি বা আগ্রহ দেখাচ্ছেন? সে মূলত সুইডেনের একজন ক্লাইমেট অ্যাক্টিভিস্ট, কিন্তু তারপরও সে গ্লোবাল জাস্টিস, কলোনিয়ালিজম এবং হিউম্যান রাইটস নিয়ে সারা বিশ্বে বিভিন্ন রকমের ক্যাম্পেইন করে থাকে। সে COP28 এবং ইউরোপিয়ান পার্লামেন্টে এই যে গাজা, সুদান এবং কঙ্গোতে যে বর্তমানে যুদ্ধ চলমান আছে দীর্ঘদিন ধরে, এটার কারণে যে ক্লাইমেট ক্রাইসিস অর্থাৎ জলবায়ুর পরিবর্তন হচ্ছে সে এটাও উল্লেখ করেছে। তার এই আগ্রহ এবং তার এই ক্যামেরার সামনে উপস্থিতি সারা বিশ্বেই একটা ইন্টারন্যাশনাল অ্যাটেনশন তৈরি করে দিয়েছে যে গাজার মানুষদের আসলেই কতটা সাহায্য দরকার, তারা কতটাই অসহায় আছে। তো বন্ধুরা, আজকের মতো এই ছিল ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।